ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে বাংলাদেশের স্কোয়াডটা ষোলো সদস্যের। এই ষোলো জনের মধ্যে কোন এগারো জন খেলবেন, কোন পাঁচজন বাদ যাবেন, সেই সিদ্ধান্তটা নেবেন মূলত ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত এবং কোচ চন্ডিকা হাথুরুসিংহে। এখন শান্ত হাথুরুর জন্য ধরেন channai টেস্টের একাদশ বাছাই করাটা কতটা সহজ, অতটা কি সহজ? কিছু প্রশ্নের জায়গা, কিছু দ্বিধার জায়গা কিন্তু থেকেই গেছে। শেষ পর্যন্ত এই channai টেস্টে বাংলাদেশের দ্বিধার জায়গাগুলো কোথায় কোথায় এবং একাদশটা কেমন হতে পারে, কেমন হওয়াটা উচিত, এই সব কিছু নিয়ে আলোচনাটা করছি। ধরেন আপনি যদি শুরুতে বলেন যে ওপেনিং, ওপেনিং এর এই জায়গাটাতে একটা ডিলেমা রয়েছে যে মাহমুদুল হাসান জয়কে খেলানো হবে কি না। জয় পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজের শুরু থেকেই তার খেলার কথা ছিল, কিন্তু ইনজুরির কারণে তিনি ছিটকে গেলেন। টেস্ট সিরিজটাতে তিনি আর একাদশের জায়গাটা রিগেইন করতে পারলেন না, মানে প্রথম টেস্টের পরে সেকেন্ড টেস্টেও পারেননি। কেননা তার বদলে যে সুযোগ পেয়েছেন সাদমান, সেই সুযোগটা তিনি ভালোভাবে কাজে লাগিয়েছেন। স্পেশালি প্রথম টেস্টে তার যে তিরানব্বই রানের ইনিংস, সেটা ছিল দুর্দান্ত। সেকেন্ড টেস্টের দুটো ইনিংসে তিনি সেরকম রান পাননি, কিন্তু ওই এক ইনিংস, একটা টেস্টে দুটো ইনিংসের পরে কি একাদশ থেকে তিনি বের হয়ে যাবেন? আর জাকিরের কথা বলতে গেলে যে আপনি যদি চিন্তা করে দেখেন যে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজে তিনি সেরকম রান পাননি, কিন্তু লাস্ট ইনিংসটাতে যখন আমরা পাকিস্তানের ওই যে টার্গেটটা চেস করছিলাম, তখন যে তিনি চল্লিশ রানের একটা কাউন্টার অ্যাটাকিং যে একটা ইনিংস খেলেছেন, জাকিরের ওই ইনিংসটা কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। আবার ভারতের বিপক্ষে তার টেস্ট ডেবু হয়েছে, ডেবু টেস্টেই তিনি সেঞ্চুরি পেয়েছেন, এইটাও নিশ্চিতভাবে হচ্ছে গিয়ে শান্ত হাথুরুদের ব্যাক অফ the মাইন্ডে থাকবে। সো আমার কাছে মনে হয় না যে এইখানে সাদমান কিংবা জাকির কারো বদলে জয়ের একাদশে ঢোকার চান্স রয়েছে। নাম্বার থ্রিতে তো শান্ত, আমাদের ক্যাপ্টেন, তিনি ফর্মে নেই, বেশ বাজে ফর্মে রয়েছেন। পাকিস্তানে আমরা যে দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজ জিতেছি, সেইখানেও তিনটা ইনিংসে তার স্কোর হচ্ছে ষোলো, চার এবং আটত্রিশ, অর্থাৎ তিন ইনিংস মিলে মাত্র আটান্ন রান তিনি করেছেন। তারপরে তো ক্যাপ্টেন একাদশে যখন জায়গা নিয়ে প্রশ্ন আলোচনা করছি, তখন তার একাদশের জায়গা তো তার অবশ্যই থাকবে। চার নম্বরে যেমন মমিনুল হক অবশ্যই থাকবেন, পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজেও তার একটা ফিফটি রয়েছে এবং টেস্টে তো মমিনুল আমাদের অবভিয়াস চয়েস। নাম্বার ফাইভে আমাদের মুশফিকুর রহিম থাকবেনই থাকবেন, পাকিস্তানেই তার একশো একানব্বই রানের একটা ইনিংস রয়েছে, আমাদের ইতিহাসের সবচেয়ে মানে কম্প্যাক্ট টেস্ট ব্যাটসম্যান তিনি, সর্বোচ্চ রানও ইনফ্যাক্ট তার তিন তিনটা ডাবল সেঞ্চুরি রয়েছে। সো mushfiq এর একাদশের জায়গা নিয়ে তো কোনো প্রশ্নই ওঠে না। হ্যাঁ, এই জায়গাটাতে আপনি নাম্বার সিক্সে আমি আরেকটা video তো বলেছিলাম যে লিটন দাসকে আসলে তুলে আনা উচিত তার ফর্মের কারণে। পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজটাতে তিনি যেরকম হচ্ছে কি একশো আটত্রিশ রান একটা ইনিংস খেলেছেন, যেটা তার ক্যারিয়ারের one of the finest innings. Second টেস্টে, প্রথম টেস্টেও তারা হচ্ছে গিয়ে একটা ফিফটি রানের স্কোর রয়েছে। ফলে এরকম টাচে থাকা একজন ব্যাটসম্যানকে আরেকটু উপরে উঠিয়ে আনাটাই যৌক্তিক। একই কথা হয়তো বা মিরাজের সম্পর্কেও বলা যায়, পাকিস্তানের দুটো টেস্টে সাতাত্তর ও আটাত্তর রানের একটা ইনিংস খেলেছেন এবং আপনি যদি হিসাব করে দেখেন সর্বশেষ তিনটা টেস্ট ইনিংসই মিরাজের হচ্ছে গিয়ে ফিফটি প্লাস স্কোর রয়েছে। সো আট নাম্বারটা কি তার ব্যাটিং এর অপচয়কে আমরা করছি কিনা সেটাও একটা প্রশ্নের জায়গায় আসতে পারে। এখন যদি মিরাজকেও তুলে সাথে আনা হয় সেক্ষেত্রে shakib আল হাসান চলে যান আটে। আমার মনে হয় না যে shakib আসলে আটে যাবেন, মিরাজ আটেই থাকবেন, কিন্তু ওইখানটাতে লিটন এক ধাপে গিয়ে ছয় আসবেন। Shakib তার ব্যাটিংটা নিয়ে স্ট্রাগল করছেন পাকিস্তানের, যদিও এই সিরিজে লাস্ট ইনিংসটাতে অপরাজিত একুশ, উইনিং শটটা তার কাছ থেকে এসেছে বাউন্ডারি, তারপরও ব্যাটিং নিয়ে মোটা থেকে স্ট্রাগল করছেন, তিনি হয়তোবা এক ধাপ পিছিয়ে যেতে পারেন। এখন আমি এই যে বললাম যে মিরাজ পর্যন্ত আট নাম্বার পর্যন্ত যে আমাদের ব্যাটিং লাইন আপ, সে জায়গাটা থেকে আমাদের আর কোনো বিকল্প আছে? হ্যাঁ, বিকল্প আছে। জাকের আলী অনিককে আমরা নিয়ে গেছি। জাকের আলী অনিক এই প্রথমবারের মতো টেস্ট স্কোয়াডে জায়গা ডাক পেয়েছেন পাকিস্তানি এ দলের বিপক্ষে। বাংলাদেশ এ দলের হয়ে তিনি একশো বাহাত্তর তিয়াত্তর রানের একটা দারুণ ইনিংস খেলেছিলেন, ডোমেস্টিকেও তার এই লঙ্গার ভার্সনে ভালো স্কোর করেছেন। কিন্তু এই যে যেই নামগুলি আমি বললাম সেখানে কাউকে আসলে রিপ্লেস করার মতো অবস্থাতে তিনি আছেন বলে আমার কাছে মনে হয় না, যদি না শেষ মুহূর্তে কেউ কোনো ব্যাটসম্যান ইনজুরিতে পড়ে যায়। ফলে আমাদের ব্যাটিং লাইনে আমি যদি একদম আট পর্যন্ত ধরি, এইটা মোটামুটি আসলে সেটেল। বড় প্রশ্নের জায়গা আমাদের কোচ ক্যাপ্টেনের সামনে আসবে যে আমরা বোলিং অ্যাটাকটা কিভাবে সাজাবো। এখন দেখেন আমি আট পর্যন্ত ব্যাটিং লাইন বললাম, এর মধ্যে কিন্তু Shakib আছেন, এর মধ্যে কিন্তু মিরাজ আছেন, অর্থাৎ আমাদের দুইজন প্রিমিয়ার স্পিনার কিন্তু এখানটাতে রয়েছেন। এখন আমরা এই দুই স্পিনারের সঙ্গে তিনজন পেস বোলার নিয়ে খেলবো, নাকি আমরা থার্ড স্পিনার যোগ করব এবং দুইজন পেস বোলার নিয়ে খেলবো? এইটাই টিম ম্যানেজমেন্ট তথা কোচ হাথুরু, ক্যাপ্টেন Shanto র সবচেয়ে বড় সিদ্ধান্ত channai টেস্টকে সামনে রেখে। আমার কাছে মনে হয় যে Chennai তে যে উইকেটে খেলা হবে, গত কয়েকদিন ধরে যেসব আমরা আলোচনা শুনছি, যেসব ব্যাপার স্যাপার দেখছি যে একটু পেস বোলিং সহায়ক wicket থাকবে, ভারত এইখানটাতে যেহেতু এরপরে নিউজিল্যান্ডের বিপক্ষে তাদের টেস্ট সিরিজ রয়েছে, আরো পরে অস্ট্রেলিয়া গিয়ে তাদের খেলতে হবে। নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের আগের কথা যদি ধরেন নেক্সট টেস্টটা হবে কানপুরে, কানপুরে wicket ট্রেডিশনালি হচ্ছে কি অনেক বেশি স্পিনার ফ্রেন্ডলি। এইখানে Chennai তে যেমন লাল মাটির wicket, কালো মাটির উইকেটের একটা ব্যাপার রয়েছে, কানপুরে সেটা নেই। কানপুরে হচ্ছে কি স্পিনার ফ্রেন্ডলি wicket হবে। সো এইটাই হচ্ছে কি পেস বোলারদের পরীক্ষা করার একটা বড় জায়গা বলে ভারত আসলে দেখছে। পরীক্ষা করার মানে হচ্ছে কি খেলার সুবিধা দেয়। সো উইকেটটা একটু হচ্ছে কি পেস ফ্রেন্ডলি থাকবে, স্পিন ফ্রেন্ডলি থাকবে। এট the same time Chennai তে যেই গরম থাকবে, প্রচন্ড গরমের কিন্তু একটা পূর্বাভাস রয়েছে, ফলে সেই গরমে wicket ফেটে গিয়ে স্পিনাররাও কিন্তু ভীষণ রকম কার্যকর, স্পেশালি ম্যাচের থার্ড ডে বা ফোর্থ ডে থেকে স্পেশালি এটা হয়ে ওঠার চান্স। ম্যাচটা অবশ্য অত দূর বাংলাদেশকে টেনে নিতে হবে সেটাও ঠিক আছে, কিন্তু শেষের দিকে আসলে সেটা স্পিনারদের কার্যকর হওয়ার চান্সটা অনেক বেশি। সো সেই হিসাবে আর ভারতীয়রা ট্রেডিশনালি স্পিনের বিপক্ষে ভীষণ শক্তিশালী, পেসের বিপক্ষে তারা দুর্বল আমি সেটা বলছি না, কিন্তু স্পিনের বিপক্ষে তারা একটু বেশি শক্তিশালী। সো বাংলাদেশ এই জায়গাটাতে একাদশে Chennai য়ের লাল মাঠের উইকেটে খেলা হবে, সবকিছু মাথায় রেখে কি তারা আসলে তিনজন পেসার নিয়ে খেলবে নাকি হচ্ছে গিয়ে তিনজন স্পিনার নিয়ে খেলবে, এটা একটা বড় প্রশ্নের জায়গা। তাইজুল ইসলামকে খেলানোর কিন্তু একটা বিরাট বড়, আমি কোট আনকোট বলবো, লোভই কিন্তু টিম ম্যানেজমেন্টের হবার কথা। কিন্তু আমি যেসব ফ্যাক্টরগুলোর কথা বললাম সে সবকিছু মাথায় রেখে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ যেহেতু পাকিস্তানও ভালো খেলেছে এবং ভারতীয় ব্যাটসম্যানরা তুলনামূলকভাবে পেসের বিপক্ষে একটু একটু অস্বচ্ছন্দ আর কি তারা স্পিনের তুলনায়, সেই কারণে বাংলাদেশ হয়তো তিন পেস বোলার নিয়ে খেলবে। সেক্ষেত্রে তাইজুল এবং নাইম হাসান দুইজনকেই বাইরে থাকতে হবে। আমরা যদি তিন স্পিনার নিয়ে যদি আমরা খেলি তাহলে ডেফিনেটলি এই জায়গাটাতে তাইজুল ইন করবেন, কিন্তু দুই স্পিনার নিয়ে খেলে shakib এবং মিরাজি থাকবেন, সঙ্গে তিন পেসার আমাদের তাসকিন, হাসান মাহমুদ এবং নাহিদ রানা থাকবেন, সৈয়দ খালেদ আহমেদ তিনি একাদশে থাকবেন না। আমি আসলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের যে ব্যাটিং লাইন আপটা, সেই ব্যাটিং লাইন আপে বা আপনি পুরো টিমের কম্পোজিশন যদি দেখেন, আমরা আটজন প্রপার ব্যাটসম্যান নিয়ে খেলবো, আমি মিরাজ পর্যন্ত ব্যাটসম্যান ধরে বলছি, এবং এইখানটাতে আমরা পাঁচজন প্রপার বোলার নিয়ে খেলবো এবং সেই পাঁচজন প্রপার বোলারের মধ্যে আট ব্যাটসম্যানের ওই জায়গাটাতে আমি কোথাও কোনো চেঞ্জ দেখতে পাচ্ছি না পাকিস্তান সফরের লাস্ট টেস্টের যদি আমরা হিসাবটা ধরি। আর ওই যদি আমি ওই কথাও বলি যে আমাদের তিন মানে বোলিং লাইন আপ, সেইখানে আমাদের তিন পেসার দুই স্পিনার যদি আমরা খেলাই, সেক্ষেত্রেও আমাদের আসলে শেষ পর্যন্ত গিয়ে পাকিস্তানের সঙ্গে আমরা টেস্টে যে যেই দলটা নিয়ে একাদশটা নিয়ে খেলেছিলাম, প্রবাবলি সেই একাদশটা নিয়েই আমরা channai টেস্টেও নামবো। একটা মাত্র ডিলেমার জায়গা যে আমরা থার্ড স্পিনার নিয়ে খেলবো নাকি থার্ড পেসার নিয়ে খেলবো। আমার কাছে মনে হয় যে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের এই জায়গাটাতে shanto এবং হাথুরু তারা আসলে থার্ড পেসার নিয়ে খেললেই হয়তোবা ভালো করবেন, কিন্তু তাইজুলকে খেলানো লোক লোভ সংবরণ করাটাও আর একটু ডিফিকাল্ট। এইটাই একমাত্র হচ্ছে গিয়ে ইন্টারেস্টিং জায়গা, একমাত্র ডিলেমার জায়গা। শেষ পর্যন্ত গিয়ে বাংলাদেশের একাদশটা কি এইরকমই হবে কিনা আমি যেরকম বললাম, নাকি আপনি মনে করছেন যে না এখানে আসলে তিন স্পিনার এবং দুই পেসার নিয়ে খেলানো উচিত, এবং সেক্ষেত্রে দুই পেসার কারা হবে বলে আপনার মতামতটা জানিয়ে দিতে পারেন।